বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর পর এখন ডক্টর কাছে ফরেন সেক্রেটারি বলেছেন যদি বিচার বিভাগ চায় তাহলে হাসিনাকে আনার ব্যবস্থা করা যেতে পারে যেতে পারে যাওয়াটাওয়া বুঝি না একটাই বুঝি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে বাংলাদেশে সংস্কার করেন আমাদের আপত্তি নাই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে এরা আমার আপনার অধিকার বঞ্চিত করেছে এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা প্রচার করার জন্য শেখ হাসিনা তার সহযোগিতা করেছে যারা বাংলাদেশের সংবিধান নষ্ট করেছে এরা তারা তাদের পক্ষে রায় হয় নাই বিদায় এই হাইকোর্টের সামনে ময়লা ফেলেছে এরা তারা যাদের পক্ষে রায় আসে নাই তারা এজলাসে লাথি মেরেছে এরা তারা যারা আমার ইলিয়াস সালিকে গুম করেছে এরা তারা যারা বাংলাদেশের সবচেয়ে প্রিয় ব্যক্তি বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে এরা তারা একুশে গ্রামে হামলা পরিকল্পিত তৈরি করে বাংলাদেশের অসংবাদিত নেতা ইনশাআল্লাহ এক মাথায় বলি যিনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল সেই তারেক রহমানকে তারা সাজা দিয়েছে এরা তারা এখনো আপনাদের আশেপাশে ঘুরছে প্রিয় ভাইরা বাংলাদেশের প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে এই অস্ত্র যদি উদ্ধার না করতে পারেন বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আমি জানি আপনার কাছে কোনো কিছুই কঠিন নয় আপনার সাথে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে এর মধ্যে দু একজন মানুষ বাচ্চাদের তাতে কিছু আসে যায় না আপনি শক্ত হাতে পরিচালনা করেন আমরা আছি তবে নির্বাচন ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা আপনি দিবেন আমাদের দল দাবি করবে বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল তাদের মধ্যে থেকে দাবি আসবে নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার প্রয়োজন এটা সবাই জানে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে বাংলাদেশে হাসিনা ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাস যারা বাংলাদেশে আবার হয় বাংলাদেশে ষোলো বছরে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষের ছিল না বাংলাদেশের ইতিহাসে এত জঘন্য সরকার কেউ কোনো দিন দেখে না যিনি পদত্যাগের এক মিনিট আগে বলেছে পৃথিবীর এমন কোন শক্তি নাই যে শক্তি আমাকে আমার বাবার বাংলাদেশ থেকে আমাকে সরাতে পারবে প্রিয় ভাইরা আমার দুই একটি কথা দর দয়া করে আপনারা যদি পারেন সংবাদে প্রকাশ করেন দয়া করে একটু আগে আপনারাই দেখেছেন ডক্টর ইনোসের সরকারের আমলে মাত্র আজকে দুই তারিখ পাঁচ তারিখের পর দুই তারিখ এখন এক মাস পুরো নয় দেখুন তারা যারা সবচেয়ে দুর্নীতিবাস যারা সবচেয়ে গ্রামের মানুষের টাকা লুট করেছে যারা আধিপত্যপাট বিস্তার করেছে উপজেলা লেভেলে তাদের কয়েকজন কিসের ইঙ্গিতে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন কথা বলেছেন পুলিশ বাধা দেয় নাই তো আমরা চেয়েছি কাছে এখানে দাঁড়াতে পারি নাই এখানে কথা বলার সুযোগে দেওয়া হয় নাই হুন্ডা করে এসে যুবলীগ ছাত্রলীগ আমাদেরকে যদি শেখ হাসিনা শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলতাম লাঠি পিঠা করে উঠিয়ে দিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা সংবাদ সংগ্রহ করতে পারতেন না আজকে সেই স্বাধীনতা ফেরত দিয়েছে অবসায় কোখনের রক্তে নেবে ডক্টর ইনুস শুধু বাংলাদেশের মানুষ না ডক্টর ইনুস প্রমাণ করে দিয়েছে পৃথিবীর ইতিহাসে একটা মানচিত্র আছে একটা পতাকা আছে একটা স্বাধীন দেশ আছে বাংলাদেশ যেদিন বুকে যেদিন হাতে সেই উপাধি নিয়ে বাংলাদেশে আসলেন এই বাংলাদেশের সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে এমন একটি ব্যক্তিও বাংলাদেশে জন্মায় সেই ব্যক্তিটিকে আবারও এক মাস হয় নাই ষড়যন্ত্র করে আবারও প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়ে এই সরকারকে অচল করতে চাচ্ছেন এই সরকারকে অগণতান্ত্রিক সরকার বলে পরিচিত করতে চাচ্ছেন প্রিয় ভাইয়েরা সাবধান হতে হবে চোখ কান খোলা রাখতে হবে প্রিয় ভাইয়েরা এখনো আওয়ামী লীগের সেই দোষেরা বিভিন্ন স্থানে এখনো পদে বসে আছে এদের পদচারণ বন্ধ করতে হবে এরা কারা আপনারা জানেন জানেন শহীদ পদচারণ করার দিকে নজর রাখতে তাই নাহলে এরা এই সরকারকে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে ওই পালিয়ে খাওয়া দুই সালের সাতই জানুয়ারির নির্বাচনে

আমি আমার এলাকায় তিরিশ বছর জমা পিছিলাম ষোলো বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনসকে সহযোগিতা করতে হবে নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে এদের কাছে টাকা আছে এদের কাছে অস্ত্র আছে এরা দুর্নীতিবাজ আগামী দু একদিন পর নাকি জানতে পারলাম সেনাবাহিনী যৌথ মাঠে নামবেন সেনাবাহিনী গর্ব এখন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি প্রতিদিন ইউটিউব আমার ভাই বোনেরা যারা আপনাদের এই ইউটিউব দেখার আমার প্রত্যেক সময় সময় হয় আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা এই বিডিআর মিউটিনিটি নামে আমার আঠান্ন জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিত ভাবে হত্যা করেছে সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলোর মাধ্যমে সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে আপনাদের সব সাহস আছে আপনারা দেশের গর্ব সংবিধান আজকে আজকে রক্ষা করতে হবে বাংলাদেশকে রক্ষা করতে হবে দয়া দেশ থেকে অত্যাচার যেই যেভাবে হয়েছে সেটা যেন দূর করতে পারে বাংলার কাছে দোয়া করেছে আপনার জন্য আপনার জন্য অসংখ্য দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি সালাম আলাইকুম